বাইরে না বার করতে পারি, তৃণমূলের হয়ে কোনোদিন মাঠে নামবো না। এত বড় কথা বলছি। 2 লক্ষ কোটি টাকা আটকে রেখেছে। বাংলায় কটা বিধানসভা কেন্দ্র? 294। আপনি জানেন একটা বিধানসভা কেন্দ্র যদি 2 লক্ষ কোটি টাকা বাংলার মানুষ পায়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নমূলক কর্মসূচি হাতে নিয়েছে বা যে সমস্ত কাজকর্ম হয়েছে সরকারের তরফ থেকে, এক একটা বিধানসভায় আরো 680 কোটি টাকার কাজ রাজ্য সরকার করতে পারবে। একটা বিধানসভায় 680 কোটি টাকা, তার মানে বাংলায় 80,000 বুথ রয়েছে, এক একটা বুথে বাড়তি 2.5 কোটি টাকার কাজ রাজ্য সরকার করতে পারবে এই 2 লক্ষ কোটি টাকা যদি ফেরত আনা যায়। আমি আপনাদের বলবো যে আমরা কারোর কাছে মাথা নত করি না, আমরা এদের দয়া দাক্ষিণ্যে বেঁচে নেই। বিজেপির কেন্দ্রের সরকার কবে টাকা দেবে আর তারপর বাংলার মানুষ সেই টাকা পাবে, সেই রাজনীতি আমরা করি না। এরা চেয়েছে বাংলার মানুষকে ভাতে মারতে। মমতা বন্দ্যোপাধ্যায় থাকতে লক্ষ্মীর ভান্ডারও আটকায়নি, দুয়ারে রেশনও আটকায়নি, স্বাস্থ্যসাথীর কার্ডও আটকায়নি, কন্যাশ্রীও আটকায়নি, আর কৃষক বন্ধু আটকায়নি। কি ভাইরা, আপনারা চান মমতা ব্যানার্জি মাথা নত করুক? আপনারা চান তৃণমূল মাথা নত করুক? মাথা নত করুক চান? মাথা নত করুক চান? আজকে এসআইআর করে যাদেরকে অত্যাচারিত করছে, আপনারা জবাব দেবেন না? দেবেন কি দেবেন না? বাংলার মানুষকে বাংলাদেশি বলে আখ্যায়িত করা, এই মাটির একজন মেয়ে সোনালী খাতুন জোর জবরদস্তি গায়ের জোরে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে তাকে বাংলাদেশের জেলে পাঠিয়ে দেওয়া হয়েছে। হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে অর্ডার করে তৃণমূল কংগ্রেসের সৈনিকেরা লড়াই করে তাকে নিয়ে আসার ব্যবস্থা করেছে। সে গতকাল একটা ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দিয়েছে। আমি দেখতে রামপুরহাট মেডিকেল কলেজে যাব। যেভাবে অত্যাচারিত করেছে বাঙালিদের, বিজেপির মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সে প্রকাশ্যে বলছে বাংলা ভাষায় যদি কেউ কথা বলে তাকে জেলে ঢুকিয়ে দাও। বিজেপির নেতারা বলছে বাংলা বলে কোনো ভাষা নেই, আমাদের কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যকে অস্বীকার করা।
যারা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান জানে না, 4 দিন আগে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, বিজেপির প্রাক্তন সর্বভারতীয় সভাপতি, সে এসে বলছে রবীন্দ্রনাথ ঠাকুরের নাম রবীন্দ্রনাথ সান্যাল। বাংলার মানুষ জবাব দেবে না? যে বিজেপি স্বামী বিবেকানন্দকে অজ্ঞ বামপন্থী প্রোডাক্ট বলে, বাংলার মানুষ, বীরভূমের মানুষ জবাব দেবে না? কি দেবেন, কি দেবেন না? এই মাটি বীরেদের মাটি, একাধিক শক্তিপীঠ রয়েছে, তারাপীঠ, মা ফুলোরার মন্দির, কঙ্কালীতলা, নলাটেশ্বরী, বক্রেশ্বর, শান্তিনিকেতন থেকে নিজের প্রচার করতে গিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নাম পর্যন্ত ফলক থেকে বাদ দিয়ে দিয়েছে। আমরা এই দিনগুলো ভুলে গেছি। বাংলার মানুষকে শুধুমাত্র ভাতে মারা নয়, যাতে সে তার মৌলিক অধিকার প্রয়োগ করে ভোট না দিতে পারে, তার ভোটাধিকার কেড়ে নেওয়ার ষড়যন্ত্র, তাকে বাংলাদেশে পাঠানোর ষড়যন্ত্র, তাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার ষড়যন্ত্র। বাংলার মানুষ ছাড়বে? বীরভূমে কত বুথ আছে? 3600। আজকে কথা দিতে হবে, এই 3600 বুথ থেকেই বাংলা বিরোধীদের ভোকাট্টা করতে হবে। একটা বুথে যেন এরা মাথা তুলতে না পারে। আপনারা যেখানে যা প্রয়োজন হবে, তৃণমূলের সহকর্মী যারা আছেন, সাধারণ মানুষ শুনে রাখুন, এই যে পথশ্রীতে রাস্তা হচ্ছে, 10 পয়সা মোদী সরকার দেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার 8,000 কোটি টাকা খরচা করে বাংলা জুড়ে 20,000 কিলোমিটার রাস্তা করছে। এই বীরভূম জেলায় 10 লক্ষ 11 লক্ষ মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দিয়েছে, মোদী সরকারের কোনো অবদান নেই। এখানে ক্যামেরাম্যান রয়েছে, বিজেপির কোন নেতা যদি প্রমাণ করতে পারে মোদী সরকারের অবদান রয়েছে, আমি রাজনীতি করব না। ওপেন চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি। 11 লক্ষ মায়েদের লক্ষ্মীর ভান্ডার দেওয়া, একাধিক সুপার স্পেশালিটি হাসপাতাল, মেডিকেল কলেজ, আইটিআই, পলিটেকনিক কে করেছে? 11 বছর আগেকার বীরভূম, 15 বছর আগেকার বীরভূম আর আজকের বীরভূম, যারা সিপিএম আমলে একের পর এক নানুর গণহত্যা ভুলে গেছেন, মানুষের কথা বলার মৌলিক অধিকার ছিল না, সেই সিপিএম এর হাড়মাতগুলো আজকে জার্সি পাল্টে বিজেপির দালাল হয়ে এই বীরভূমের মাটিকে অশান্ত করতে চায়। তৃণমূলের একটা সৈনিক বেঁচে থাকা অবধি আমাদের মৃতদেহ পেরিয়ে তা করতে হবে, আমরা তা করতে দেবো না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার শুধুমাত্র দুয়ারে রেশন, কন্যাশ্রী, যুবশ্রীর মতো জনমুখী প্রকল্প নয়, 12 লক্ষ মানুষকে আবাস দিয়েছে, মাথার উপর ছাদ দিয়েছে। দেবার কথা ছিল নরেন্দ্র মোদী সরকারের, আটকে রেখে দিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের কোষাগার থেকে দিয়েছে। রাজ্যের কারোর থেকে কোনো দয়া দাক্ষিণ্য না নিয়ে, সাধারণ মানুষের উপর 10 পয়সার বাড়তি বোঝা না চাপিয়ে আমাদের সরকার করে দিয়েছে। আমি মায়েদের অনুরোধ করব, ভাইদের অনুরোধ করব, যারা আছেন আপনাদের আজকে শপথ নিতে হবে এই সভা থেকে। যারা আমার কথা শুনছেন, গণমাধ্যমে দেখছেন, সমাজ মাধ্যমে দেখছেন, যে আগামীর লড়াই বাংলা বিরোধীদের উচিত শিক্ষা দেওয়ার লড়াই, শুধুমাত্র তৃণমূলকে জেতানোর লড়াই নয়। আমরা 2021-এ বলেছিলাম বাংলা নিজের মেয়েকে চায়, 24-এ বলেছিলাম জনতার গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। আজকে কেন বিজেপিকে বাংলা বিরোধী বলেছি, মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে। 2019 সালে বিজেপি বাংলা থেকে 18টা আসন জেতার পরে বাংলার সব টাকা আটকে দিয়েছিল। আজকে প্রধানমন্ত্রী এসে বাংলার মানুষকে ভয় দেখিয়ে বলছে বাঁচতে চাই বিজেপি তাই। মানে কি বাংলার মানুষ পা ধরে আপনার কাছে বলবে বাঁচতে চাই বিজেপি তাই? আপনাদের পাল্টা হুঙ্কার দিতে হবে, মানব না হার, আবার মামাটি মানুষের সরকার, মানব না হার, আবার দিদির সরকার, মানব না হার, আবার মানুষের জনতা জনার্দনের সরকার। আর বাঁচতে চাই তাই বিজেপি বাই। বিজেপিকে টাটা বাই বাই করে যে কটা আবর্জনা ছাইপাস এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে, তাদের বিদায় দিতে হবে এই জেলার মাটি থেকে। আপনারা সবাই কিন্তু তৈরি থাকুন। আর যারা এসআইআর এর নোটিশ পাচ্ছেন, যদি কোথাও কোনো রকম অসুবিধা হয়, স্থানীয় তৃণমূল ক্যাম্পে তৃণমূল কংগ্রেস সৈনিকেরা রয়েছে, তৃণমূলের সমর্থকরা রয়েছে, পঞ্চায়েতের মেম্বাররা রয়েছে, হিয়ারিং এর বাইরে আমাদের হিয়ারিং ভেন্যুগুলোর বাইরে আমাদের ক্যাম্প রয়েছে। ইমিডিয়েটলি যেখানে যার অসুবিধা হবে যোগাযোগ করবেন, আমরা ব্যবস্থা করব। আমরা সুনিশ্চিত করব যাতে আপনাদের কারোর নাম কাটা না যায়।
আমি আজ থেকে 5 দিন আগে, 6 দিন আগে 31 তারিখ দিল্লিতে গেছিলাম। নির্বাচন কমিশনের দিল্লির অফিসে গিয়ে আমাদের 10 জন সাংসদের প্রতিনিধি দল বৈঠক করেছিল। আমাদের নির্দিষ্ট কিছু প্রশ্ন ছিল, আমরা জিজ্ঞেস করেছিলাম, তার সদুত্তর দিতে পারেনি। আমি আপনাদের বলি, যাদের নাম কোনোভাবে যদি বাদ গিয়ে থাকে তারা ফর্ম 6 ফিল আপ করে আবার নাম তুলবেন। ভয় পাওয়ার কোনো কারণ নেই। যারা ভয় পাচ্ছেন বা যারা ইতিমধ্যে এসআইআর কে কেন্দ্র করে যে 60 জন 62 জন মানুষ মারা গেছেন, আত্মঘাতী হয়েছেন, আমি তাদের পরিবারের কাছে অনুরোধ করব যে আপনারা দয়া করে কেউ চিন্তা করবেন না। যদি আগে থেকে তৃণমূল কোনো কর্মী সমর্থককে জানাতেন, এই দুর্ঘটনা ঘটার থেকে হয়তো আমরা আটকাতে পারতাম বা এই মানুষগুলোকে বাঁচাতে পারতাম। কিন্তু যারা ভয়ে 2002 সালে নাম রয়েছে, এই সোনালী খাতুন, বাবার নাম রয়েছে, মায়ের নাম রয়েছে 2002 সালের ভোটার লিস্টে, তাও তাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হয়েছে। কারোর নাম বাদ যাবে না। আমরা থাকতে আপনার নাম ভোটার লিস্টে থাকবে। আর কোনোভাবে ষড়যন্ত্র করে যদি এটা নাম বাদ দেয়, আপনি ফর্ম 6 ফিল আপ করে আবার বিএলওর কাছে সে ফর্ম জমা দেবেন, আর এক কপি ছবি তুলে তৃণমূলের বিএলএ টুকে পাঠাবেন। কারোর নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না। এসআইআর করে যারা বাংলাকে অপমান করতে চেয়েছে, গণতান্ত্রিকভাবে 11-0 করে তৃণমূল কংগ্রেসের পক্ষে রায় দিয়ে এই বাংলা বিরোধীগুলোর বিরুদ্ধে এফআইআর করতে হবে ভোটের দিন। আজকে আপনাদের সামনে আপনাদের যে ভালোবাসা, যে আশীর্বাদ, যে উৎসাহ, যে উদ্দীপনা আমার চোখে পড়েছে, মাঠে ময়দানে বিজেপি কোথায় আছে? আছে? একটা লোকের অসুবিধা হলে কোনো বিজেপির নেতাকর্মী বাড়িতে যায়? কোনো সমস্যা হলে তৃণমূল কংগ্রেসের সৈনিক গিয়ে সমস্যা মেটায়। রাত বিরাতে কাউকে হাসপাতালে নিয়ে যেতে হলে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক সৈনিকেরা যায়। কারোর বাড়িতে আগুন লাগলে তৃণমূলের সৈনিকেরা পৌঁছায়। কারোর কোনো সার্টিফিকেট দুয়ারে সরকারের ক্যাম্পে যদি কোনো সহায়তার দরকার হয় তৃণমূলের সৈনিকেরা যায়। বিজেপিকে তো অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে পাওয়া যায় না। ওই বললাম, যারা আগে সিপিএম করত তারাই এখন খালি জার্সিটা পাল্টেছে। বাড়িতে যাবেন আজকে সবার পরে ফিরে গিয়ে পাড়ায় গিয়ে দেখবেন, নিজের গ্রামে গিয়ে দেখবেন, ডান দিক বাঁ দিক সামনে পেছনে পাড়ার কোনো ভদ্রলোক, ভালো লোক, শিক্ষিত লোক, মার্জিত লোক ভারতীয় জনতা পার্টি করে না। যত দু নম্বরই মদ, মাতাল, গাঁজাখোর, পাতাখোর সব দেখবেন বিজেপিতে। কোনো ভদ্রলোককে বিজেপিতে পাবেন না।
সুতরাং যারা কোনোদিন মানুষের পাশে থাকেনি, এই এসআইআর এর সময় যারা মানুষের পাশে দাঁড়ায়নি, কোভিডের সময় মহামারীর সময় যারা মানুষের পাশে দাঁড়ায়নি, যখন মানুষের সমস্যা বা প্রতিকূলতার সময় মানুষের পাশে দাঁড়ায়নি, তাদেরকে মানুষ বিশ্বাস করে না। শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেসই ভরসা। আমি আপনাদের সাথে আবার খুব শীঘ্রই মিলিত হব। আমার আসতে একটু দেরি হয়েছে, সে কারণে আমি আপনাদের কাছে আবার সবার কাছে ক্ষমা চেয়ে নেব। কিন্তু আমি কথা দিয়ে যাচ্ছি, আমি এক মাস দেড় মাসের মধ্যে ফেব্রুয়ারি মাসে আবার এখানে আসব, বীরভূম জেলায় আসব, অন্য বিধানসভায় যাব, এবং যেখানে আপনারা আমাকে যেতে বলবেন আমি যাব, ঢুকবো তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মী সমর্থকদের সাথে, দরকার হলে মিছিলে হাঁটবো, সভা মঞ্চে যাব, বক্তব্য রাখবো, গ্রামে ঢুকবো, অঞ্চলে ঢুকবো, পাড়ায় ঢুকবো, বাড়িতে যাব। কিন্তু এমন ভাবে লড়াই করতে হবে, এক ছটাক জমি ভারতীয় জনতা পার্টিকে ছাড়া চলবে না। আমাদের লোকসভায় যে ফল আমাদের ছিল, এখানে সর্বস্তরের পঞ্চায়েত থেকে শুরু করে দলের পদাধিকারী সবাই রয়েছে, তাছাড়া বুথের কর্মীরা রয়েছে। আমি সকলকে বলবো, যে বুথে তৃণমূলের 50 ভোটে লিড ছিল 51 ভোট করতে হবে, যে ভোটে 100 ছিল 110 করতে হবে, যে ভোটে 300 ছিল 400 করতে হবে। এরা আমাদের বন্দি করতে চেয়েছে না। এই যে লক্ষ্মীর ভান্ডারের ভয়েস ক্লিপটা শোনালাম, বলল মায়েদের বন্দি করে রাখো, আমাদের এদেরকে বন্দি করতে হবে। চলবে না অন্যায়, টিকবে না ফন্দি, জনতার আদালতে করতে হবে বন্দি। এই ভারতীয় জনতা পার্টিকে এমন ভাবে আমাদের জবাব দিতে হবে যে পাপের ঘোড়া পূর্ণ, আগামী দিনে এই বীরভূমের মাটিতে ভারতীয় জনতা পার্টি শূন্য, শূন্য, শূন্য। এই প্রতিশ্রুতি অঙ্গীকার আজকে আমাদের সভা থেকে নিতে হবে। আমি এখান থেকে মা তারার মন্দিরে যাব। কালকে দেখলাম কেষ্টদা বলেছে, মাকে বলে এসছি 230টা আসন দিতে হবে। আমি তো আজকে 20টা আরো বাড়িয়ে বলবো, 250 আসনে তৃণমূলকে জেতাতে হবে। না হলে যে দল 70টা আসন নিয়ে একটা গরিব ছেলেকে চিকেন প্যাটিস বিক্রি করে বলে মারছে, সেই দল যদি ক্ষমতায় থাকে তাহলে আগামী দিনেরা কি অবস্থা করবে বাংলার, খালি একবার ভেবে দেখুন। 70টা আসন পেয়েছে, 70টা আসন পেয়ে একটা চিকেন প্যাটিস বিক্রেতাকে গীতা পাঠের অনুষ্ঠানে ব্রিগেডে মারা হচ্ছে।
গীতা পাঠের অনুষ্ঠানে কে ডিমের ঝোল খাবে, কে এগরোল খাবে, কে চিকেন রোল খাবে, কে ফিশ ফিঙ্গার খাবে, কে মাছের ঝোল খাবে, কে তরকারি খাবে, কে ডাল খাবে, কে ভাত খাবে, ঠিক করছে বিজেপির দিল্লির নেতারা। 70টা আসন পেয়ে যদি বিজেপি আপনার রাস্তার টাকা, আপনার জলের টাকা, আপনার 100 দিনের টাকা, আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চায়, তাহলে এই দল যদি বাংলায় ক্ষমতায় আসতো কি বিভীষিকা তৈরি করতো আপনারা খালি একবার ভেবে দেখবেন। তাই এদেরকে শুধু হারানো নয়, শূন্য করতে হবে। তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলের বোতামটা টেপা মানে এই বিজেপির বাংলা বিরোধী নেতাদের জব্দ করা, শিক্ষা দেওয়া এবং শায়েস্তা করা। এমন ভাবে লাইনে দাঁড়িয়ে ভোট দেবেন। 2016 সালে আপনাদের লাইনে দাঁড় করিয়েছিল নোটবন্দির নাম করে, আবার 10 বছর পরে এসআইআর এর নাম করে ভোটবন্দি করার চেষ্টা করছে। আপনাদের পাল্টা জবাব দিতে হবে। মার্চ এপ্রিল মাসে যখনই ভোট হবে, লাইনে দাঁড়িয়ে এমন ভাবে জোড়া ফুলের বোতাম টিপবেন যেন কম্পনটা দিল্লিতে আর গুজরাটে অনুভূত হয়। এমন ভাবে টিপবেন যাতে এদের জামানত বাজেয়াপ্ত হয়। যাদেরকে 365 দিন চোখে দেখেননি, বিজেপির কোন নেতা এসছে গত 2 বছর 24-এর নির্বাচনের পরে 21 থেকে 24 কোন নেতা এসছিল লোকসভার আগে? কাউকে চোখে দেখতে পেয়েছিলেন? কেউ এসছিল? আগামী দিন বাংলা জিতবে, হাত তুলে বলুন বাংলা জিতবে। যারা আমাদের বাংলাদেশি বলে আখ্যায়িত করেছে তাদের জবাব দেবেন, যারা আমাদের ভাষাকে অপমান করেছে তাদের জবাব দেবেন, যারা এই বীরভূমের মাটির মানুষকে, এই মাটির মেয়েকে বাংলাদেশে পাঠিয়ে এই মাটিকে অপমান করেছে তাদের জবাব দেবেন, যারা রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করেছে তাদের জবাব দেবেন, যারা অমর্ত্য সেনের মতো অর্থনীতিবিদ শিক্ষাবিদকে এসআইআর এর নোটিশ পাঠিয়ে ডেকে পাঠিয়েছে তাদের জবাব দেবেন, যারা হিন্দু মুসলমানের মধ্যে বিভাজনের রাজনীতি করে এই মাটিকে অশান্ত করতে চেয়েছে তাদের জবাব দেবেন। হাত তুলে বলুন, দেবেন? দেবেন। আবার জিতবে, আবার জিতবে, আবার জিতবে, আবার জিতবে।
আমি বলবো আবার জিতবে, আপনারা বলবেন বাংলা। আবার জিতবে, আবার জিতবে, আবার জিতবে, আবার জিতবে, আরো জোরে, আবার জিতবে, আবার জিতবে, আবার জিতবে। যতই করো হামলা আবার জিতবে, যতই করো হামলা আবার জিতবে, যতই করো মামলা আবার জিতবে, যতই করো হামলা আবার জিতবে, যতই করো আমাদের মাটির উপর হামলা আবার জিতবে, যতই করো এই মাটির সংস্কৃতির উপর হামলা আবার জিতবে, দুহাত তুলে আবার জিতবে। জয় বাংলা, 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 জয় বাংলা। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। বাংলা বিরোধী এবং জমিদারদের চক্রান্ত, আমার হেলিকপ্টারের একটা পারমিশন।
রাজ্য থেকে দেশ সব খবরই তুলে ধরব আমরা। খবরের ভেতরের খবরটা আসলে কি, দেব তার ইঙ্গিত। দেখুন ইঙ্গিত ঠিক বিকেল 4টা 57 মিনিটে, শুধুমাত্র কেটিভি বাংলায়।
জলকে ছলাক ছলাক ছাড়া মাছ মন কেন তলা আজ, কল্যাণী ফিসফিনের তরে উথাল পাথাল করে রে, ভাষা মানে খাদ্য আনে লক্ষ্মী মোদের ঘরে, জলকে ছলাক ছলাক।
তেলাপিয়া রুই কাতলা পাঙাশের ছানা, রূপচাঁদারাও খাবার জন্য করছে বাহানা। আয়না থামা আয়না কাছে দেবো যে ফিশ ফিড, কল্যাণী তো দেশ জুড়ে আজ এই কাজেতেই লিড। কল্যাণী ফিশ ফিডের তরে উথাল পাথাল করে রে, ভাসো মানে খাদ্য আনে লক্ষ্মী মোদের ঘরে জলকে ছালাত ছালাত।
Kalyani's premium floating fish feed, জলকে ছলাৎ ছলাৎ।
না, শুধু জেলা কিংবা রাজ্য নয়, এবার সময় সব গণ্ডি পেরিয়ে দেশ বিদেশের খবর তুলে ধরার। কি বলছে আন্তর্জাতিক বাজার, কোন দেশের কি পরিকল্পনা, না দেখা নয়, শব্দজালের বিভ্রান্ত নয়, সহজ ভাষায় দেশ থেকে বিদেশের খবর দেখাবো আমরা। সেই সব বিদেশ থেকে দেশ পেরিয়ে যা প্রত্যন্ত গ্রামের মানুষের ওপর ফেলে প্রভাব। নজর রাখুন প্রতিদিন রাত্রি 10টা বেজে 27 মিনিটে শুধুমাত্র কেটিভি বাংলায়।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী খবরে। এসআইআর ইস্যুতে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে তীব্র আলোচনা করতে দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। যেমনটা জানাচ্ছিলাম আপনাদের, একেবারে এসআইআর ইস্যুতে আবারও নির্বাচন কমিশনের ভূমিকার তীব্র সমালোচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গঙ্গাসাগর থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় তিনি বলেন, নির্বাচন কমিশন অসাংবিধানিক অনৈতিক কাজ করছে। বিজেপির IT সেলকে দিয়ে যে কাজ করেছে নির্বাচন কমিশন তা অসাংবিধানিক বলেই কটাক্ষ মুখ্যমন্ত্রীর।
আর এসআইআর এর ব্যাপারে আমি সবাইকে বলবো, ভুল ভাল করছে ইলেকশন কমিশন, জীবিতদের মৃত দেখাচ্ছে, বয়োজ্যেষ্ঠদের নাকে নল পরিয়ে নিয়ে যাচ্ছে, এবং যেসব অ্যাপ করেছেন বিজেপির IT সেলকে দিয়ে সেগুলো ইললিগাল, আনকনস্টিটিউশনাল, আনডেমোক্রেটিক, এভাবে চলতে পারে না। আপনাদের বলবো আপনারাই ক্রস চেক করুন এবং আপনারা মানুষের পাশে দাঁড়ান, আমার পাশে দাঁড়ানোর দরকার নেই।
চোখ রাখবো পরবর্তী খবরে। নির্বাচন যত এগোচ্ছে তত বাড়ছে শাসক বিরোধী চর্চা। আপনাদেরকে যেমনটা জানাচ্ছিলাম, উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জে এবার বিজেপি নেতা তরুণ মণ্ডলের বিরুদ্ধে শিরোচ্ছেদের পোস্টার। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আটঘরা, যোগেশগঞ্জ ও রামপুর এলাকায় সাদা কাগজে কালো কালি দিয়ে লেখা হয়েছে, বিজেপি নেতা তরুণ মণ্ডলের শিরোচ্ছেদ করা হবে, নেতারা সাবধান। তবে এই ধরনের পোস্টারে মাথা ঘামাতে নারাজ বিজেপি নেতা তরুণ মণ্ডল। অন্যদিকে পরিকল্পিতভাবে বিজেপি পোস্টার লাগিয়ে তৃণমূলকে কালিমা লিপ্ত করার চেষ্টা করছে বলে পাল্টা অভিযোগ তৃণমূলের। ঘটনাকে ঘিরে শোরগোল হিঙ্গলগঞ্জে।
আমি এই পোস্টারটা নিয়ে ভাবছি না, ভাবছি তৃণমূলের বর্তমান যে শাসক দল তৃণমূল, এই তৃণমূলের পায়ের তলার থেকে মাটি এদের সরে গেছে। এরা ধমকানি চমকানি দিয়ে বিজেপি নেতৃত্বদেরকে আটকানোর চেষ্টা করছে। এতে আমি কিছু মনে করছি না, কারণ ভয় পেয়ে বা ধমকানি চমকানি দেখিয়ে ভোটকে বয়কট এরা করতে পারবে না। এবার 26-এ এদের অবধারিত এরা হারবে, সেটা চিন্তা ভাবনা করেই এরা এগোচ্ছে। আমি থানাকে বড়বাবুকে জানিয়েছি, হিঙ্গলগঞ্জ থানার বড়বাবুকে জানিয়েছি, উনি এখানে এসে সেই পোস্টারগুলোকে ছিঁড়ে নিয়ে গেছে।
নামে পোস্টার করেছে পাটঘরায়, ওটা পাটঘরা না রমাপুরে। কি জন্য কারা মেরেছে আমরা জানি না, তবে তরুণ মণ্ডলকে কারা খুনের হুমকি দিচ্ছে, প্রাণনাশের হুমকি দিচ্ছে, বিজেপির পায়ের তলার মাটি নেই। কারণ আমাদের সুন্দরবন, বিশেষ করে হিঙ্গলগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস এত শক্তিশালী, ওখানে আপনাদের যেতে বলবো, গিয়ে দেখবো বিজেপি ওখানে কোথাও নেই, কারণ বিজেপি ওখানে দু চারটে করে ভোট পায়। সুতরাং এটা তৃণমূলের ঘাড়ে দায় চাপিয়ে দিয়ে বিজেপি একটা প্রচারের আলোয় আসতে চাইছে, কারণ ওরা সবসময় প্রচারের আলো আসতে চায়। শুভেন্দু বিভিন্ন জায়গায় গিয়ে বলছে না।